160 ফিট রোডের সাথে 5 বিঘা একটা বড় উঁচু এবং ডেভেলপ প্লট খুঁজছিলেন, যেখানে ল্যান্ড শেয়ার অথবা হাউজিং সোসাইটি অথবা প্লট প্লট করে অথবা মার্কেট এরকম অথবা বিভিন্ন প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য আজকে আমরা এই সেই 5 বিঘার একটা অসাধারণ প্রজেক্ট নিয়েছি। বিশাল বড় প্রজেক্ট বা জমি, যেখান থেকে আপনারা ফুল 5 বিঘা কিনতে পারবেন। এখানে কোনো ভেঙে বিক্রি হবে না। মুখটা পেয়ে যাবেন 149 ফিট। আমি যদি দেখাই যে এখান থেকে মুখটা এভাবে ওই যে ওই পর্যন্ত এভাবে 149 ফিট মুখ আছে। আর মুখের সামনে হচ্ছে 160 ফিটের রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোড। এই এলাকাটির নাম হচ্ছে ডেমরা আমুলিয়া মডেল টাউন এর অপোজিটে। যদিও এটা আমুলিয়া মডেল টাউনের ভিতরের জমি না, এটা বাইরের জমি, অর্থাৎ রাজউক অ্যাপ্রুভাল পাবেন, এখানে কোনো সমস্যা নেই। কাগজটা নিয়ে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর এই লোকেশনটা খুবই প্রাইম। এখানে 160 ফিট রোড থেকে আপনারা সামান্য 5-6 মিনিট গেলেই কিন্তু রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোড যেতে পারবেন। রামপুরা স্টাফ কোয়ার্টার, বনশ্রী, খিলগাঁও, গুলশান 1, তারপর আফতাবনগর এদিক দিয়ে এই যে এই পাশটা দিয়ে যেতে পারছেন। আর এই পাশ দিয়ে গেলে এই সামান্য কিন্তু বামে গেলেই আপনারা স্টাফ কোয়ার্টার, এরপর আপনারা দিয়ে সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন। যারা মূলত কমার্শিয়াল স্পেস জমি খুঁজছিলেন, যে একেবারে 160 ফিট রোডের সাথে একটা বিশাল বড় জমি কিনতে চান, যেখানে আপনি ফ্যাক্টরি, তারপরে কোনো বড় প্রতিষ্ঠান অথবা বাংলাদেশের সুনামধন্য কোনো ইন্ডাস্ট্রি করতে চান অথবা ভাড়া দিতে চান, তাদের জন্য মূলত আজকের এই প্লটটি। এই রোডটি এত গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের ঢাকা সিটির যেই বিভিন্ন জেলায় যেই যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থার জন্য কিন্তু এখানে বাংলাদেশের ঢাকা সিটির সব ধরনের বাস পাওয়া যায়। অর্থাৎ আপনি ঢাকা সিটির খিলগাঁও রামপুরার যে কোনো বাস এই রোডের সাথে পেয়ে যাবেন। মানে আপনি যদি কোথাও যাতায়াত করতে চান, তাহলে গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হওয়ায় আপনি কিন্তু এই প্লটটির ভ্যালু দিনকে দিন বাড়বে। এখানে চাইলে এই যে মাঝখান দিয়ে একটা 16 ফিটের রোড করে দুই পাশে প্লট প্লট করে 4 কাঠা, 5 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠা করে করে এখানে একটা হাউজিং সোসাইটিও করে ফেলতে পারবেন এই 5 বিঘা এখানে। তো এখানে 5 বিঘা জমি মানে হচ্ছে 5 2 20 কাঠা 1 বিঘা হলে প্রায় 100 কাঠা জমি রয়েছে আমাদের এই অঞ্চলে। 20 কাঠা 1 বিঘা জমি। তো 5 বিঘা জমি 100 কাঠা, এই 100 কাঠা জমি প্রতি কাঠা মালিকের দাম 56 লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, প্রতি কাঠা মালিকের দাম 56 লক্ষ টাকা। এটা বসলে একেবারে প্রায় ফিক্সড, এখানে হয়তো 2% মালিক দেবে আর 1%। এই প্লটটির মালিক আমাদের কাকা লাগে পরিচিত, সুতরাং আপনারা যে কোনো টাইমে এসে কাগজটা যাচাই বাছাই করে নিতে পারছেন। একেবারে উঁচু, দেখেন কত উঁচু জায়গা। হ্যাঁ, এর আশেপাশে কত মেল ফ্যাক্টরি, এখানে মার্কেট রয়েছে। এই পাশটাতে অসংখ্য ইন্ডাস্ট্রি, যে দেখেন এখানে 28 তলা বিল্ডিং করতেছে। সুতরাং এরকম প্রাইম লোকেশনে এবং গুরুত্বপূর্ণ লোকেশনে যারা বিশাল বড় প্লট খুঁজছিলেন তাদের জন্য মূলত আজকের এই প্লটটি। যারা ক্রয় করতে চান আসতে পারেন, ভিজিট করতে পারেন। এখান থেকে এই প্লটটি নিয়ে আপনি এই 55 মানে বিশেষ করে 100 কাঠার জমিটা ক্রয় করে নিতে পারছেন।